Guys, today my birthday and thanks for all wishing for me. But আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি একটা রিজন, ছোট্ট একটা রিজন, আর রিজনটা তোমাদের কাছে ছোট্ট হলেও আমার কাছে অনেক বড় পাওয়া। সি that, দেখো এতগুলো গিফট, এই গিফটগুলো সব আমার স্টুডেন্টস আমাকে গিফট করেছে and I proud of my all student and my teaching post. Okay, মানে আমি আমার কাছে যে এত বেশি খুশি লেগেছে ওদের এত ছোটো ছোটো সারপ্রাইজগুলো আমার কাছে মানে অনেক অনেক বড় পাওয়া ছিল। অ্যান্ড তোমাদের সাথে আজকে আমি এটাই শেয়ার করব যে ওরা আমাকে কি গিফট করেছে। দেখো এই যে মেনি মেনি চকলেটস, ওকে, অনেকগুলো চকলেট কিন্তু, হ্যাঁ অনেকগুলো চকলেট। একটা স্টুডেন্ট আমাকে মিস রোসের লিকুইড হাইলাইটার গিফট করেছে, বাই the way. And আমি এই বক্সটা আনবক্সিং করবো তোমাদের সাথে, দেখি বক্সটাতে কি আছে। ফার্স্টে কিন্তু দেখো সুন্দর করে লিখেছে happy birthday many many happy return of the day. How sweet. Wow, ও নিজের হাতে বক্স করছে। Happy birthday Sanjida ma'am, how sweet, thank you. আচ্ছা, আমার তো বক্সটা খুলতেই ইচ্ছে করছে না, ও এত সুন্দর এত কষ্ট করে আমার জন্য এটা বানিয়েছে। এবং দেখো কতটা টাইম নিয়ে কাজগুলো করছে, প্রত্যেকটা পার্টে ও হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে লিখছে। আমি যতক্ষণ না পর্যন্ত বক্সটা খুলবো ততক্ষণ পর্যন্ত এই জিনিসটাই চোখে পড়বে, ঠিক আছে? আচ্ছা, ফাইনালি দেখো কত সুন্দর কিউট কিউট জিনিস আমার জন্য বক্সটা রেখে রাখছে। আমি ফার্স্টেই হচ্ছে my important part একটা পেন, ওকে, দেন চুড়ি অবশ্যই পরবো আমি, ঠিক আছে? দেখি এই বক্সে কি আছে। ওয়াও, আমার একটা রিংও গিফট করছে। দেখো কত সুন্দর একটা চেইন লকেট সহ, ওয়াও। আর এই বক্সেও মানে সবার মতো অনেকগুলো চকলেট। গাইস, আমার আরো একটা স্টুডেন্ট একটা চিরকুট লিখেছে আমার কাছে, ঠিক আছে? এই চিরকুটটা আমি তোমাদের সাথে পড়বো। ফার্স্টেই ও শুরু করেছে হ্যাপি বার্থডে, ওকে। প্রিয় সঞ্জিদা ম্যাম, শুভ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। দোয়া করি আপনার এই দিন যেন আনন্দময় হয়। আপনি আমাদের আনন্দ দিয়ে শিক্ষা দেন। আপনি আমাদের প্রিয় একজন শিক্ষক। আপনি আমাদের সঠিক পথ দেখান। আমাদের সকলের পক্ষ থেকে আপনার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল ম্যাম। আপনি আমাদের জন্য দোয়া করবেন, এইটুকু চাওয়া। আমার ভালোবাসা গ্রহণ, আপনার ছাত্রী নাইমা। ও, নাইমা লিখেছে এটা, ওকে, thank you. এখন এই গিফটটাতে কি আছে?
অলরেডি একটা গিফট পড়ে গিয়েছে কলম, ঠিক আছে? চকলেট। ওকে, ও এটা একটু ইউনিক ভাবে রেডি করেছে। ও পুরো চকলেট গুলো দিয়ে এই পেনটার সাথে অ্যাড করে দিয়েছে। হ্যাঁ, মনে হচ্ছিল একটা রোজ ভিতরে। খুব বুদ্ধি। আচ্ছা, নেক্সট, নেক্সট। ওকে, ওয়াও, দেখো তোমরা এত সময় কোথায় পাইছো বলো তো? কত সুন্দর একটা ব্রেসলেট। ওকে, পরি আমি এখন। ও, লাস্ট আরেকটা বক্স বাকি আছে। এটা আমি জানি এটা হচ্ছে চকলেট বক্স, তারপর তোমাদেরকে খুলে দেখাই। আর আরেকটি কথা, এবার কিন্তু আমি বাসায় বার্থডে সেলিব্রেট করতে না করেছি অ্যান্ড কোনো প্রোগ্রাম এবার হয়নি। বাট তারপরেও যে এই ওদের থেকে এই পাওয়াগুলো আমার কাছে মানে একটা পূর্ণতা দিয়েছে। আমার মনে হচ্ছে ওদের এই ভালোবাসাটা আমি সারাদিন আমার হৃদয়ে ধারণ করবো, সারা বছর। হ্যাঁ, চকলেট বক্স। এখানে আরেকটা জিনিস আছে। ওয়াও, এটা কি? এটা একটা পারফিউম। হ্যাঁ, ও চকলেট দিয়েছে। এই সব চকলেটসগুলো এক করে তারপরে ছবি দেবো। ওকে, বাই বাই।